আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে গ্রিন পাওয়ার চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে ব্যাটারির দাম সহ বিস্তারিত আলোচনা হবে। আমরা একটা অফার প্রাইজে দিয়েছিলাম, তো আমাদের অফার প্রাইসটা শেষের দিকে আর অল্প কয়েক পিস আছে। আপনারা যারা এখনো অর্ডার করেননি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। তো এই ব্যাটারি সম্পর্কে বিস্তারিত আলোচনা কিন্তু আমরা গত ভিডিওতে করেছিলাম। তো এর আগে যে ভিডিওটা আপলোড হয়েছিল সেটাতে আলোচনা হয়েছে। তো আজকে এখন নতুন করে বলার কিছু নেই, এরপরও আপনাদের সামনে আবারও দেখানোর জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো এটার সাথে যে চার্জারটা পাচ্ছেন, এটা ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো। এই যে দেখতে পাচ্ছেন বিশ এম্পিয়ার চার্জার, তেহাত্তর ভোল্ট, তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার চার্জার। আর এই ব্যাটারির সাথে কি কি পাচ্ছেন সেটাও আপনাদেরকে দেখাবো। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই চার্জারের সাথে পাচ্ছেন একটা ডিসপ্লে। এই ডিসপ্লেটা কিভাবে লাগাবেন সেটা আপনাদেরকে দেখে। এই যে এখানে একটা ডিসপ্লে লাগানোর ঘাট রয়েছে, এটা যদি আমরা এখানে লাগিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ডিসপ্লেটাতে আলো চলে আসবে। এই যে আমাদের ডিসপ্লেটাতে আলো চলে এসেছে। এখন আমাদের ব্যাটারিটাতে চার্জ রয়েছে একান্ন পার্সেন্ট। এখানে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি পয়েন্ট সেভেন ভোল্ট রয়েছে ব্যাটারিটাতে। আর এটা হচ্ছে কিন্তু এম্পিয়ার। এটা আপনারা যখন চার্জ করবেন তখন আপনার ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জ হচ্ছে সেটা দেখাবে। আর যখন আপনারা গাড়ি চালাবেন আপনার মোটরটা কত ওয়াট লোড নিচ্ছে সেটা কিন্তু এখানে দেখাবে, কত এম্পিয়ার লোড নিচ্ছে সেটা এখানে দেখাবে। আর এই ব্যাটারির টার্মিনাল দুইটা আপনাদেরকে দেখাই। এই যে টার্মিনাল, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। এখানে দুইটা টার্মিনাল পাবেন, এই টার্মিনালের দুইটা লকও পেয়ে যাবেন। তো এই ব্যাটারিটার সাথে বর্তমান যে অত্যাধুনিক প্রযুক্তি করা হয়েছে সেটার এক নম্বর কারণ হচ্ছে এটাই যে এটা দেখতে পাচ্ছেন, এর আগে কিন্তু এই ব্যাটারিগুলোতে এটা ছিল না। যেহেতু আমাদের নিজস্ব কোম্পানি এটা, সেক্ষেত্রে আমাদের এই যে লকটা থেকে যাচ্ছে, এই লক আপনারা এর আগে কিন্তু আমরা গ্রিন পাওয়ার আমরাও বিক্রি করেছিলাম, এর আগে কিন্তু আমরা লকটা দেই নাই, এবার কিন্তু লকটা দিয়েছি। আর বাজারে আপনার যদি কোম্পানি উনিশ বিশ হতে পারে, এখন কিন্তু অনেক কোম্পানি আমাদের এই ব্যাটারি সার্ভিস দেখে এই ব্যাটারির নামে লোকাল ব্র্যান্ড তৈরি করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে বা চলা শুরু চলমান রয়েছে সম্ভবত। তো সেটা আপনারা কিভাবে বুঝবেন সেটা নিয়ে আপনাদেরকে একটু বলি। এই ব্যাটারিটা আমরা আমরা যে গ্রিন পাওয়ার, এই ব্যাটারিটার মাইলেজ দেখে এবং পারফরমেন্স দেখে, এই ব্যাটারিটার সার্ভিস দেখে অনেকেই কিন্তু এটার জন্য লোকাল ব্যাটারি বানানোর চেষ্টা চালাচ্ছে। তো লোকাল থেকে আপনারা যেন প্রতারিত না হন সেটা আপনারা কিভাবে বুঝবেন সেটা আপনাদেরকে দেখাই। ক্যামেরাটা সামনে নিয়ে আসেন।
তো এখানে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটাতেই কিন্তু আমাদের কোম্পানির নাম দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, আর এখানে কিন্তু একটা নাম দেওয়া রয়েছে, এই যে গ্রিন পাওয়ার, এই যে আমাদের কোম্পানির যে নামটা সেটা কিন্তু এখানে খোদাই করে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু খোদাই করে দেওয়া, অর্থাৎ হাতে দিলে বোঝা যাবে যে একটু আড়া আড়া আছে, অর্থাৎ অত খোদাই না, একটু আড়া আড়া আছে, অর্থাৎ হাতে একটু বাজতেছে লেখাটা। আর এখানে আমাদের সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে। তো আপনারা আসল কি নকল সেটা কিন্তু এই বডি দেখেও টের পাবেন, বা বিভিন্ন দিক থেকে খেয়াল করলেই কিন্তু আপনারা আসল নকল বুঝতে পারবেন। তো যাই হোক, নকল পণ্য কিনে প্রতারিত না হওয়ার জন্য আমরা আপনাদেরকে সবসময় সচেতন করি। তো যাই হোক, এই গ্রিন পাওয়ার শুধু কিন্তু বাংলাদেশের মধ্যে আমরাই প্রোভাইড করতেছি। গ্রিন পাওয়ার অন্য অন্য জায়গায় যেগুলো পাচ্ছেন সেগুলো আমাদের ডিলারের মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন, আর সরাসরি আমাদের কাছে নিলেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে অফার প্রাইজে এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা, সেই অফারটা কিন্তু শেষের দিকে আর অল্প কয়েক পিস আছে, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে আবারও অনুরোধ করছি, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকছে বারো ভোল্টের যে কোনো এম্পিয়ারের একটা ব্যাটারি আমরা ফ্রিতে তাকে দেবো সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।